আমাদের জীবনে চলাফেরা করার ক্ষেত্রে শত্রু নাই এমন কোন মানুষ আপনি দেখাইতে পারবেন না। একটা মানুষ চায় সবসময় সুখে থাকতে, একটা মানুষ চায় তার স্থানটা একটু উপরের লেভেলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তার শত্রুরা তাকে পায়ে ধরে হেসরাইয়া নিচে এরকম ভাবে তাকে ফেলে দিতেছে। এই হলো শত্রুদের কাজ। সব সময় প্রতারণার ফাঁদ আপনার জন্য পেতে রাখবে, আপনাকে অতিষ্ঠ করার জন্য, আপনাকে ধ্বংসাত্মক জিন্দেগির মধ্যে ফেলার জন্য সবসময় এই শত্রুগণ আপনার পিছু নিয়ে আসে। অনেক শত্রু তো এরকম আছে যে বান মাইরা মানুষকে মেরে ফেলার জন্য প্রস্তুত হয়ে যায়, কুফরি করে মানুষকে ধ্বংস করার জন্য শয়তানি মন্ত্রের মধ্যে লিপ্ত হয়ে যায়। দিনী ভাই বোনেরা, যারা শত্রুর চক্রান্তে, শত্রুর আক্রমণে আক্রমণিত হয়ে আছেন, আজকে আপনাদের জন্য পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে এবং রসুলের অগণিত দোয়া এবং হাদিস থেকে একটি রুকিয়া আমল আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হইলাম। যারা অনেক সময় আমাদেরকে বলে থাকেন যে হুজুর, আমরা তো আমল করতে পারি না, অথবা আমরা তো তদবিরগুলো করতে পারি না, আপনাদের জন্য হলো এই রুকিয়ার আমলটা। ইনশাআল্লাহ দিনদার ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করবেন, তারপরে এই রুকিয়া আমলটা শুনবেন, তারপরে ইনশাআল্লাহ এজাজত হয়ে যাবে, আপনারা এই আমলটি শুনতে পারবেন, রুকিয়াটা করতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আশ্রয় চেয়ে থাকতে পারবেন। আর বিশেষ করে কোনো আমলের অনুমতি নিতে হয় না। তো আপনারা আমার চ্যানেলের মধ্যে কমেন্ট করবেন, তারপরে ইনশাআল্লাহ আপনারা আমল করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই ভাই, এই বোনেরা এই রুকিয়াটা, এই তদবিরটা ইনশাআল্লাহ তারা করতেছে, দোয়া করতে পারবো। আল্লাহ যেন সমস্ত প্রকার মানুষ শয়তান, মানুষ শত্রু এবং জিন্নাত, দাওদত্ত দানব শত্রু থেকে আমার এই ভাই এবং বোনদেরকে হেফাজত করেন, সেই উদ্দেশ্যে আপনারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, পবিত্র কালামুল্লাহ শরীফের এই রুকিয়ার আমলটা শত্রু নিবারণের জন্য, শত্রু থেকে বেঁচে থাকার জন্য, শত্রুর প্রতারণার ফাঁদ থেকে আল্লাহ যেন আপনাকে কুদরতের মাধ্যমে হেফাজত করেন, শত্রুকে তার প্রতারণার ফাঁদের মধ্যে নিজের ফাঁদে যেন নিজেই পড়ে যায়, সেই উদ্দেশ্য নিয়ে আমার এই রুকিয়া তদবিরটা, শত্রু দমনের এই তদবিরটা আপনি শুধু শুনবেন, অডিও আকারে আপনি শুধু শুনবেন, এবং যদি পারেন তাহলে সাথে সাথে এই আয়াতখানা আপনি নিজেও পাঠ করবেন। আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনি লাগাতার প্রতিদিন নিয়ম করে যে কোনো একটা বার এই রুকিয়া আমলটা আপনি শুনতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত বড় শত্রু থাকুক না কেন, ঘরের শত্রু, বাহিরের শত্রু, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শত্রু, আসবাবপত্রের ক্ষেত্রে শত্রু, দুনিয়াবি সমস্ত শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। জিন্নাত শত্রু, দেও দানব শত্রু সব আপনাকে ভয় করে চলবে। তা আসুন, এই রুকিয়া আমলটা আমরা আপনাদেরকে সুন্দর করে সহিভাবে শুদ্ধ করে স্ক্রিনের মধ্যে দিয়ে দেই এবং আমার জবান থেকে আপনারা সহি শুদ্ধভাবে শুনে নেন, যদি পারেন শিখে নেবেন। তো আসুন শুরু করা যাক রুকিয়া আমল।
দিনী ভাই ও বোনেরা, শত্রু থেকে হেফাজতের বিশেষ কিছু আমল। আপনি ইয়া লতিফু ইয়া ওয়াদুদু পাঠ করবেন।
আর এই আমলগুলো আপনাকে প্রতিদিন শুনতে হবে, রেগুলারলি শুনতে হবে ইনশাআল্লাহ।
اللهم اكفنيهم بما شئت اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم। 3 নম্বর আমল, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। 4 নম্বরে পাঠ করবেন, রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির, রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির। 5 নম্বরে পড়বেন, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। 6 নম্বরে, আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া আমিন রাওআতিনা, আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া আমিন রাওআতিনা। 7 নম্বরে পাঠ করবেন, আল্লাহুম্মা ওয়াকিআতান কাওয়াকিআতিল ওয়ালিদ, আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। 8 নম্বর, وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد, وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد। 9 নম্বরে পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 10 নম্বর আমল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।